MaanKiBaat অনুষ্ঠানের মাধ্যমে গোটা দেশকে এক সূত্রে বাঁধার কাজটি করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করে রবিবার প্রথম MaanKiBaat করলেন প্রধানমন্ত্রী মোদী।
দেশে লোকসভা ভোট পর্ব ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। তৃতীয়বারের মতো দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন নরেন্দ্র মোদী। দায়িত্ব নিয়ে ধারাবাহিক কর্মকাণ্ড শুরু করে দিয়েছেন প্রধানমন্ত্রী। সে আঙ্গিকে প্রতি মাসের শেষ রবিবার MaanKiBaat অনুষ্ঠান ফের শুরু করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই ধারাবাহিকতায় রবিবার MaanKiBaat অনুষ্ঠান করলেন প্রধানমন্ত্রী। আক্ষরিক অর্থে এদিন ছিল প্রধানমন্ত্রীর 111তম MaanKiBaat অনুষ্ঠান। বাধারঘাট বিধানসভা কেন্দ্রের 33 নম্বর ওয়ার্ডের উদ্যোগে এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর MaanKiBaat অনুষ্ঠান শোনার জন্য আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ প্রদেশ BJP সভাপতি রাজীব ভট্টাচার্য এবং দলীয় অন্যান্য নেতাকর্মী সমর্থকরা বিপুল সংখ্যায় উপস্থিত ছিলেন। MaanKiBaat অনুষ্ঠানের মাধ্যমে দেশের প্রধানমন্ত্রী মোদী গোটা দেশকে এক সূত্রে বাঁধার কাজটি করছেন বলে নিজ বক্তব্যে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।